এখন আবহাওয়া চেঞ্জ হইতেছে, সকলেরই একটু অসুস্থ অসুস্থ ভাব লাগবে, জ্বর উঠবে। আবার এই ডেঙ্গু জ্বরের আশঙ্কা বেড়ে গেছে, সকলেরই অনেক প্রকারের অসুবিধা হচ্ছে এবং কি ডেঙ্গু আক্রান্ত হয়ে অনেকে আবার হসপিটালেও ভর্তি আছে।
সেই হ্যাঁ, সেই টেস্ট।
যদি দেখেন যে শরীর অসুস্থ ভাব লাগতেছে কিংবা জ্বর জ্বর ভাব লাগতেছে, তাহলে এই আনারস নেবেন আমার মতো, নিয়ে একটা আনারস একাই সাবার করে দিবেন। আনারস খাইতে খুবই ভালো লাগে, মিষ্টি দেখা একটা আনারস কিনে নিয়ে যাবেন। দেখেন আমি কিভাবে খাচ্ছি, আর সেই টেস্ট লাগতেছে। এমনি মজা করে খাবেন, ভালো হয়ে যাবে।